Good morning everyone, welcome to my channel Poulomi's mix story. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই পৌষ সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি এখানে দেখো আমাদের চাল বাছা হচ্ছে, কারণ আজকে মকর সংক্রান্তি রয়েছে, তাই পুজো দিতে যাওয়া হবে। আমাদের যেহেতু গ্রামেই বাড়ি, তাই এখানে বাইরে যে পুজোটা হয় বাইরের পুজো সেটাও হবে, আর অন্যান্য যে মন্দিরগুলো রয়েছে ওখানে চাল পাঠানো, ফল পাঠানো সব কিছু পাঠানো হবে। আজ যেহেতু পুজো রয়েছে বাড়িতে আর পৌষ সংক্রান্তি বলে কথা, বাইরে পুজো হবে, তার জন্য বাইর পরিষ্কার, এছাড়া সব মন্দিরে পুজো দিতে নিয়ে যাওয়া হবে, তার জন্য সব কিছু গোছানো অনেক কাজ। আজকে আমার মা কাকিমণিরা সারাদিনই ব্যস্ত থাকবে, তাই ভাবলাম সারাদিন বাড়িতে আজকে কি কি করব না করব সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করা যাক। তারপরে দেখো সকাল সকাল এখন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ অনেক কাজ রয়েছে সারাদিন। তারপরে এখানে আমরা মুড়ি খেতে বসে পড়েছি। আর আজকে তো বাড়িতে এমনিতেই পিঠে হবে, কিন্তু আমাদের কালকে পিঠে হয়েছিল, তাই আজকে সকাল থেকেই আমাদের পিঠে খাওয়া শুরু হয়ে গেল। আর রাত্রে তো পিঠে হবেই। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতে বাইরে দেখি চিৎকার চেঁচামেচি। তারপরে বাইরে এসে আমরা দেখে তো অবাক, দেখি না একটা হনুমান এসে বাইরে বসে আছে। তারপরে আমি আর আমার বোনও কিছু মুড়ি নিয়ে নিলাম আর একটা ফল যা ছিল মোটামুটি টুকটাক খাওয়া দাওয়া নিয়ে চলে গেলাম খাবার দিতে। এখানে আমার একজন দিদাও ছিল, দিয়ে ওরা দুজনে মিলে খাবার দিতে গেছিলো। প্রথমে আমরা ভয় পাচ্ছিলাম যে হয়তো কিছু করবে, কিন্তু ওই হনুমানটা আগেও একদিন এসেছিলো, খাবার খেয়েছে, তাই ও কিছু করছিল না। আর ওকে দেখার জন্য সবাই দেখো আমার বাড়ির মানে বাইরে কেউ বেরায়নি, কিন্তু সবাই তাকে দেখার জন্য সকাল থেকে আবার ব্যস্ত হয়ে পড়লো। এমনিতে একটা পুজোর দিন সবাই ব্যস্ত, তার মধ্যে হনুমান দেখার জন্য কি করছে না করছে, তাকে খাবার দেওয়া হচ্ছে, এই সব দেখা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছি আমরা। এমনিতে আমাদের বাড়িতে এতজন সদস্য, কিছু একটা পেলেই হলো, মানে আমরা কিছু একটা দেখলেই ভিড় জমিয়ে ফেলি, কী হলো না হলো সেটা নিয়েই আমাদের সময়টা অনেকটা টাইম কেটে যায়। এভাবেই আমাদের সারাদিন মানে কি বলবো গল্প গুজব আনন্দ মজা এই সবের মধ্যেই কাটতে থাকে। তারপরে আবার বাড়িতে একটা আগের দিনের রুটি ছিল, যেহেতু পড়েছিল তাই ভাবলাম এই রুটিটা ওকে দিয়ে আসি। তারপরে আবার রুটি দিতে চলে গেল আমার বোনও। তারপরে আজকে এতটাই ঠান্ডা ছিল, দেখো এখানে আমার একজন মামা রাস্তার ধারে কিছু খড়ে আগুন লাগিয়েছে, দিয়ে একটু হাত সেঁকছিল। আমিও চলে গেলাম ওখানে একটু দেখার জন্য, কারণ এই ঠান্ডার মধ্যে আর আজকে সারা দিন পুরো মেঘলা হয়ে আছে আর এতটা পরিমাণে কুয়াশা হয়েছে যে এখন প্রায় 10:30 পেরিয়ে যায়, কিন্তু মনে হচ্ছে খুব ভোর, কিন্তু মানে কি বলবো দুপুর হতে যায়।
সকাল থেকে আমার বাড়ির সবাই পুজোর কাজের জন্য ব্যস্ত ছিল, আর আমি তো ভিডিও করছিলাম। তারপরে এখানে একটা হনুমান আসার জন্য ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম। এই করতে করতে আমাদের সকালটা অনেকটা টাইম কেটে কিভাবে দুপুর হতে যায় আমরা বুঝতেও পারলাম না। এদিকে একটা মন্দিরে পুজো দিয়ে আমার কাকু বাড়ি চলে এলো প্রসাদ নিয়ে। আর এখানে দুপুর হতে যায়, মানে প্রায় 11টা বাজতে যায়, তখন আমি চা বসিয়েছি। কারণ সকালটা এতটাই টাইম লেগে গেছে অন্যান্য ঘোরাঘুরি এইসবের মধ্য দিয়ে, কখন যে দুপুর হয়ে এলো আমরা বুঝতেই পারিনি। আর তাছাড়া ওয়েদারটা আজকে পুরো মনে হচ্ছে অনেকটা ভোর ছিল, কিন্তু আসলে এখন এই 12টা বাজে, এই সবে মাত্র একটু রোদ বেরিয়েছে। আর এই ঠান্ডার মধ্যে রোদটা দেখে আমি চলে গেলাম হাত পা একটু গরম করতে, কারণ কিছুদিন হলো খুবই ঠান্ডা পড়েছে আর দুপুরের মানে না হলে যেন রোদ উঠছেই না আর সারাদিন কুয়াশা হয়ে আছে। আর এদিকে দেখো যেই মাত্র রোদ উঠেছে আমার দিদা এখানে কিছু চা নিয়ে চলে এলো, কারণ আজকে বাড়িতে পিঠে হবে। তারপরে এতটাই ঠান্ডা, সবাই এই শীতের মধ্যে আমরা বাইরে বসে পড়লাম খেতে। শীতকালে এই মজাটা বেশ ভালোই হয়, কারণ এই ঠান্ডার মধ্যে রোদে সবাই মিলে একসঙ্গে খেতে বসা, তারপরে গল্প গুজব বেশ ভালোই লাগে। তারপরে আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কারণ একটু পরেই পুজো হবে, তার জন্য ঠাকুরমশাই চলে এলে আর আমরা টাইম পাবো না এখানটা গুছিয়ে নেওয়ার। আর যেহেতু বাইরে পুজো হবে তাই আমরা বাইরটা কিছু চাল গুঁড়ি দিয়ে, মানে এই আলপনাটা চাল গুঁড়ি দিয়েই দিতে হয়। তারপরে টুকটাক কিছু আলপনা আমরা দিয়ে থাকি, কিন্তু মেনলি এখানে চাল গুঁড়ি দিয়ে দিতে হয়। এখানে চাল বাটা বা অন্যান্য কোনো কালার ফেব্রিক এইসব ইউজ করা হয় না। আর এখানে বাইরের পুজোর জন্য সর্ষে ফুল লাগে। বাইরের পুজোর জন্য বাইরে সাজাতে, তারপরে আলপনা দিতে আমাকে সাহায্য করেছিল আমার ভাই। আমি আর আমার ভাই দুজনে মিলে আলপনাগুলো দিয়ে দিলাম। এখানে আলপনা বলতে মেনলি যেগুলো করা হয়, মানে চাষের ক্ষেত্রে যেগুলো লাগে। এখানে রয়েছে গরু, মানে লাঙল করার জন্য, তারপরে মাঠে বা মানে ঠাকুরের যেহেতু লক্ষ্মী ঠাকুর তার জন্য পদ্ম ফুল, ধানের ক্ষেত, মানে এইসব লাঙল, হাল, কোদাল এইসবই এঁকেছিলাম। তারপর এখানে আমাদের ক্ষেত পুজো করতে হবে, তাই জন্য আমি চলে এলাম মাঠে। আর আজকের ক্ষেত পুজোতে মানে যেহেতু দাদুর বয়স হয়েছে তাই এখানে ক্ষেত পুজো করবে আমার বাড়ির ভাই, আর আমি, আমার দিদা, ভাই সবাই মিলে চলে এলাম ক্ষেত পুজো করতে। আসলে ক্ষেত পুজো বলতে হলো এখানে ধানের একটা মানে কি বলবো, ধান গাছের একটা থাকে। যেহেতু এখন মাঠে ধান গাছ থাকে না তাই ওটা আনা হয়েছে, কারণ মেশিনে যেহেতু ধান কাটা হয়ে যায় তাই ধান গাছ আর রাখা হয় না। নাহলে আগে আমরা ধান কাটার সময় কিছু ধান রেখে দেওয়া হতো পুজোর জন্য। আর এখানে মূলো, মুড়ি আর কিছু প্রসাদ, ফুল এইসব দিয়ে পুজো করতে হয়। আর আমার বাড়ি থেকে কিছুটা দূরেই এই জমি রয়েছে, জমিনে আমরা পুজো করতে চলে এলাম। চারপাশের পরিবেশটা দেখো, মানে এখনও কিছু কিছু জমিনে নতুন ধান চাষের জন্য চারা লাগানো হচ্ছে, এইসব আর কি। মানে পরিবেশটা পুরো সবুজ হয়ে আছে। আর এখানে এই ছোটো ছোটো ফুলগুলো, যেগুলো মানে বনফুলই বলতে পারো, কিন্তু আমার দেখে বেশ ভালোই লাগছিলো। তারপরে ওই ধানের মানে গাছটা পুজো করে এনে এখানে রাখা হবে বাইরে। আর এখানে আমাদের বাড়ির লক্ষ্মী ঠাকুর রয়েছে, সবগুলো মানে একসঙ্গে পুজো করা হবে। ওই লক্ষ্মী ঠাকুর আর ওই ধানের যে মানে গুচ্ছটা আমরা পুজো করে এনেছি সব কিছু মিলিয়ে পুজো করা হবে। তারপরে সব কিছু ফুল টুল প্রসাদ সবই রেডি। কিন্তু আমার ইচ্ছা করছিল যে আমার বাড়ির পছন্দের যে আমার ফুল গাছটা লাগিয়েছিলাম ওই বেগুনি ফুলটা আজকে পুজোতে দেওয়ার জন্য। তারপরে আমার ভাইকে বললাম, ও দিয়ে দিল। আর এখানে পুজো কমপ্লিট। আর বাড়ির লক্ষ্মী ঠাকুর এখন আমাদের ঘরে রেখে দেওয়া হবে। আর এখানে এই বাইরে যে পুজোটা হয়েছে এইগুলো এখন 3 দিন বাইরেই থাকবে। যেহেতু পৌষ সংক্রান্তি তাই বাইরের পুজোটা হয়ে গেছে। তারপরে আমাদের মন্দিরে এখন পুজো হয়ে গেল। তারপরে রয়েছে সন্ধেবেলার পর্ব। পৌষ সংক্রান্তি বলে কথা, বাড়িতে পিঠে হবে না তা তো কখনোই হবে না। তাই দেখো আমার মা কাকিমণি সবাই মিলে একসঙ্গে পিঠে করতে বসে গেছে, যে যার মতো করে। কেউ দুধে সিদ্ধ, তারপরে নারকেলের পিঠে, কফির পিঠে, যে যার মতো করে বিভিন্ন রকমের পিঠে বানিয়ে যাচ্ছে। আর এখানে আমি সাধারণত মানে কি বলবো, আমি তো পিঠে বানাতে পারি না, এই ভিডিওই করে যাচ্ছি, আর কী করা যাবে। তাছাড়া বাড়িতে এতজন রয়েছে, আমাকে আর লাগতেও হয়নি কিছু কাজে। কিছু কাজে লাগতে হয়নি সেটা ঠিক না, এই যে ভিডিওগুলো করছি এগুলো তো পরে দেখতে পাবো, কারণ পিঠে এইসব মানে সারাদিন কী কী করলাম এগুলো তো কেটেই যাবে। আর যেহেতু অনেকগুলো পিঠে হচ্ছে তাই দেখো এখানে উনুনে জ্বালন দিয়ে পিঠেটা হচ্ছে, কারণ ওখানে মানে জল ফুটবে, তারপরে ভাপাতে হবে, অনেকটা টাইম লেগে যাবে। আর সত্যি বলতে এই ভিডিওগুলো করে রাখলে পরে আমার দেখতে বেশ ভালোই লাগে। তারপরে এখানে দেখো দুধে সিদ্ধ পিঠেতে গুড় দিয়ে দিচ্ছে। আর আমি একটা কথা বলবো যে এই গুড়টা কিন্তু অনেক লাস্টে দিতে হয়, মানে পিঠাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে গুড়টা দিয়ে নামাতে হয়, কারণ মাঝখানে দুধ দিয়ে দিলে মানে দুধ আর গুড় একসঙ্গে মিশে গিয়ে মানে পিঠেতে মানে ওই যে দুধটা ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এখানে দেখো কিছু চালের পিঠে, সুজির পিঠে এইসব হয়েছে, সমস্ত রকম পিঠা এখন কমপ্লিট। তারপর আমাদের যে বাইরের পুজোটা হয় ওটাতে একটা সাপ ধরার ব্যাপার থাকে, মানে সন্ধ্যের দিকে এই যে পাখি ডাকবে বা শেয়াল ডাকবে, এর সঙ্গে সাপ ধরে বাড়িতে শাঁখ বাজাতে হবে। এখন ওখানে রাত্রের দিকে আমরা মোমবাতি, প্রদীপ এইসব জ্বালিয়ে রেখে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আরও নতুন ভিডিও পেতে হলে প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই পরিবারের সঙ্গে এইরকম ছোটোখাটো উৎসব অনুষ্ঠান খাওয়া দাওয়া করে দিনগুলো আনন্দে কাটিয়ে দাও। Tata, bye bye.